খাইতাছে।
মাগো মা, আমাকে মাফ করে দাও মা, এবারের লেগা আমরা ভাই বোনে অনেক দূরে চলে যাব, আমরা তোমাকে বিরক্ত করবো না।
না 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 সতীরের বাচ্চারা, তোমাদের আর সহ্য করা আমার পক্ষে সম্ভব না। খুব সহ্য করছি। ওই যে মানুষ কয় না, সতীনের বালিশ দেখলে গা জ্বলে, আর তোরা তো তার সন্তান। না, তোমরা এই বাড়ি থেকে যাওয়ার মানুষ না, আস্তে ধীরে যাবাই। চল। এই চুপ। শোন, এইখানে ফালাই থুয়া যায়, শিয়াল কুকুর আইসা খায়া ফেলবো না। যাই হোক, বাড়িতে গিয়া কোনো একটা বুঝ দেওয়া যাবে। চল।
আপদ তো বিদায় হইলো।
এদিকে এদিকে এদিকে।
দুলাভাই, দুলাভাই কি শুরু করছেন? ও বাবা, আহ
এই এই তোর বোন যখন আমার বাড়িতে আহে তখন একটু অঘটন করে। আজকে আমার পোলা মেয়ে দুটারে পাইতেছি না, তোর বোনের ক কই রাখছে?
হাত ছাড়ো, তুমি কি পাগল হইছো? তোমার ছেলে মেয়ে কি ছোট বাচ্চা নাকি? দেখো কই খেলতাছে গিয়া। তুমি আমার বোনের উপর গায়ে হাত তুললা কে? আর তুমি তোমার বাচ্চার কথা বলতেছো, তোমার বাচ্চা কি ছোট বাচ্চা? দুইটা শয়তানের হাড্ডি। আমার সতীনটা মারা গেছে, কিন্তু দুইটা সন্তান যে থুইয়া গেছে শয়তানের গোড়া। দেখো কই যা কি করতাছে।
ঠিকই কইছে
আমার পোলা মেয়ে নিয়ে কোনো কথা কবি না। আর শোন, আমার পোলা মেয়ের শয়তান কস, ওই শয়তান মানুষ করার জন্যই তোর এই বাড়িতে আনছি, আর তুই শয়তানি শুরু করছস। দেখ, খালি যদি আমার পোলা মেয়ের খুঁজা না পাই, তোরেও খাইছি আর তোর বোনেরও খাইছি।
দুলাভাই কই আমার ভাগ্নে ভাগ্নি কই? ওগো দেন, আমি ওগো নিয়ে চলে যাবো। আমি চাই না যে আমার বোনের পোলা মাইয়া সৎমার অত্যাচারে এই বাড়িতে থেকে পয়সাগুলো মরে যায়। আমি চাই ওরা সুখী শান্তিতে থাকুক, তাই আমি ওগো আমার লগে নিয়ে যাবো।
নিয়ে যাবা নিয়ে যাও, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার গায়ের উপর দোষ দেওয়া যাবে না।
কেন দোষ দিলি কি জলে শরীরে ফসকা পড়ে? হ্যাঁ, তুই যদি আমার পোলা মেয়ের আদর করতি তাইলে তোর নিতে আসতো না। আর এখন কইতাছে খুঁজেই পাওয়া যায় না। হ্যাঁ মুক্তা, তুমি চলে যাও, আমি বিকেলে অগ্রে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে আসেন।
তাড়াতাড়ি আমার পোলা মেয়ের খুঁজা বাই কর।
এ যে শয়তানের হাড্ডি আপনার পোলা বান্ধবীটা আমার বোনের জান জ্বালায় খান, আবার আমারও কতগুলো কথা শোনালেন, গায়ে হাত পর্যন্ত তুললেন আপনি।
চুপ, মুখে মুখে কথা কয় আবার। আর এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বাইরে যা, চলে যা কইতাছি। দীপু, রিমো,
থাক বোন, রাগ করিস না।
আরে রাগ করবো কেন, তোমার সুখে আমার সুখ। আপদ দুরা যে বস্তায় বেঁধে ফালাই রেখেছি, এতেই আমার আত্মাটা শান্তি হইছে।
থাক চল ঘরে চল।
দুলাভাই যদি আবার মারে আমারে।
আরে ওরে আমি বুঝাবো নি, চল।
ঠিক আছে।
বৃষ্টি, বৃষ্টির জন্য এটা বেড়া দিয়ে রাখারি না, গাড়ি ঘুরি আইয়া দোয়া মোয়া ভাঙ্গা লায়।
এই বিমু, বিপুরে, এই বিমু। চাচা, আমার পোলা মায়ের দুটারে দেখছেন?
কিসে
ওগরে খুঁজা পাইতেছি না।
কি খুঁজা পাইতেছ না?
চাচা, আমার বউরে জিগাইছি তো, কিন্তু ওরা তো অস্বীকার করতেছে।
হ্যাঁ, অস্বীকার তো করবই, চোরে চুরি করে কি কোনোদিন স্বীকার করে? আর একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে সব কিছু মানুষ সহ্য করে, কিন্তু কখনো সৎ মা কখনো তার সৎ সন্তানকে কখনো আপন বিলে মাইনে নেয় না। বাসায় যাইয়া ঠিক মতো টাইট দাও, খবরটা পাইয়া যাবা।
সত্যি কইতাছে চাচা?
তাহলে কি আমি মিছা কথা কইতাছে তো নয়? আমি যা দেহি পথে ঘাটে আচার ব্যবহার।
আচ্ছা।
কষ্টটা কোথায়? বাস।
কি ব্যাপার, তোরা এখানে কেন?
জামা খালা, আমাকে সৎ মা আর সৎ খালা আমাকে দুইজন এই বস্তার ভিতরে বইরা ফালায় রেখে গেছে, যাতে আমাকে দুইজন শিয়াল কুকুরে খায়া ফেলায়।
তোরা এসব কি কইতাছস?
হ খালা, ঠিকই কইতাছি। যেদিন থেকে আমার বাবা বিয়া করে আনছে ওদিন থেকে আমাকে দেখতে পারে না, খালি মারার চেষ্টা করে, তাই বস্তার ভিতরে বইরা না ফালায় হয়ে গেছে।
আমি সবই বুঝতে পারছি। তার মানে তারা তোকে মাইরা ফেলানোর চেষ্টা করছে, তোকে কোনো ক্ষতি হইব না। আমি এখন বাইসা আছি, তোর মা মরে গেছে তাতে কি হইছে? এই যে খালা, আমি তোকে খালা বাইসা আছি তো, আমি তোকে মানুষের মতো মানুষ কইরা তুলবো।